আজকে কিন্তু বাংলাদেশ awamileague এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিছু সংখ্যক ব্যবসায়ীদের কাছে কিন্তু আজকে জিম্মি হয়ে গিয়েছে। সাগর ভাই, আমি অন the record বলছি। আমার প্রথমে একটা জিনিস আমি পরিষ্কার করে বলতে চাই যে বর্তমানে যে awamileague এবং bnp এক অপরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে একটি ইতিহাস রয়েছে, আজকে এখানে আমাদের সম্মানিত সমালোচক বাবুল সাহেব এখানে উপস্থিত আছেন, আমি আপনাকে সর্বোচ্চ সম্মান রেখে আমি বলছি, আমরা আসলে বাংলাদেশে 53 বছর স্বাধীনতার পরবর্তীকালীন সময়ে কোনো এক বছরও আমার ব্যক্তিগতভাবে আমার জন্মলগ্ন থেকে আমি কোনোদিন গণতন্ত্রের কোনো গ পর্যন্ত দেখি নাই। এটা bnp র আমলে বলেন, আপনি আওয়ামী লীগের আমলে বলেন, এমনকি আমি বলবো তত্ত্বাবধায়ক সরকারের আমলে বলেন, বাংলাদেশে গণতন্ত্রের কোনো চর্চা, কোনো স্তম্ভ বলে কিচ্ছু নাই এবং কোনো সময় ছিল না। এটা হচ্ছে চিরতরে বাস্তবতা। awamileague আপনি যদি বিবেচনা করে দেখেন, এই যে এই 91 সাল, 96, 2001 এবং 2008 সালে যে তথাকথিত বলা হয় যে তুলনামূলকভাবে গণতন্ত্রের যে চর্চা ছিল, অন্তত পক্ষে ফেয়ার, আরবিট্রারিলি ফেয়ার নির্বাচন বলা যায়, এটা কোনোভাবে অ্যাবসলিউটলি ফেয়ার বলা যায় না। আমরা কিন্তু বাংলাদেশের প্রধান বিরোধী দল বা ক্ষমতাসীন দলের কোনো অংশ না, আমি একটি স্বতন্ত্র অবস্থান থেকে আমি বলছি, বাংলাদেশে বর্তমানে যে ইকোনমিক্স অফ ইলেকশন যদি আপনি দেখেন, আমাদের সম্মানিত বাবুল ভাই, আপনি নগরকান্দার ভোটার, আপনি ফরিদপুর 2 আসন নির্বাচন দেখেছেন, ফরিদপুর 1, ফরিদপুর 3, ফরিদপুর 4, আপনি dhaka 18, dhaka 7, dhaka 8, প্রত্যেকটি নির্বাচনী আসনে নির্বাচনের দিন কি পরিমাণ যে ব্যয়বহুল হয়ে গিয়েছে, আপনি পোলিং এজেন্ট বাবদ দেখা যায় যে 6.5 থেকে 7 কোটি টাকা নির্বাচনের দিন খরচ হয়েছে। 15 দিন সাইকেলে, 15 দিন নির্বাচনে, আমি জানি ফরিদপুরে একটি আসন, আমি নাম উচ্চারণ করে বলছি না,
মানে একজন এমপির খরচ বলতেছেন?
যে প্রতিদ্বন্দ্বীর খরচ
হ্যাঁ, মানে এমপি নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করে।
ফরিদপুরে একটি আসনে 40 কোটি টাকা 15 দিনে খরচ হয়েছে। আপনি দেখেন আসলে আমাদের রাজনীতি করার কতটুকু স্পেস থাকে। বাংলাদেশে যারা আসলে ক্ষমতাসীন অবস্থানে রয়েছে বা ধনী শ্রেণীর যারা ব্যক্তিত্ব যারা রয়েছে,
এই টাকা কাদের পেছনে খরচ করেছে, এটা খুব ইন্টারেস্টিং, আপনার কাছে একটু জানতে চাই। ফরিদপুরের মানুষের এত চাহিদা, একটু জানতে চাই, যেহেতু আপনি ফরিদপুরের।
আমি পরিষ্কার করে বলি সাগর ভাই, বাংলাদেশে 2000, 3000, 4000, 5000 টাকায় ভোট বেচা কিনা হয়, এটা আপনি গণতন্ত্র বলতে পারেন? এবং আপনি এটাও বলবো যে bnp আমলে কিন্তু সেটাও কিন্তু হয়েছে, awamileague এর আমলও হয়েছে, bnp র আমল হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের আমলও কিন্তু আমরা দেখেছি।
ও মাই গড।
এটা হচ্ছে একদম বাংলাদেশের গ্রাসরুটস এর বাস্তবতা। এখন কথা হচ্ছে আমরা আমাদের অনেকে সমালোচনা করতে পারে যে বাংলাদেশে আমরা নীতি নৈতিকতার আমাদের স্থানের জায়গা থেকে আমরা নির্বাচনে কেন অংশগ্রহণ করছি বা কেন অংশগ্রহণ করছি না, এখানে সরকার চাপ দিচ্ছে, এখানে বিরোধী দল চাপ দিচ্ছে। আমাদের জোট কিন্তু সম্পূর্ণভাবে জনগণের সাথে, জাতির সাথে। এখানে awamileague bnp র প্রশ্ন না, এখানে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কথা। বাংলাদেশে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে আমরা ব্যর্থ হয়েছি, এটা প্রধান বিরোধী দলও ব্যর্থ হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগও কিন্তু ব্যর্থ হয়েছে। কিন্তু তুলনামূলকভাবে আমার এই জিনিসটা বলতে হয় যে বর্তমান যে বাংলাদেশের চর্চাটা রয়েছে, যেটা আমি মনে করি সব থেকে শঙ্কাজনক একটি বাস্তবতা, এখানে কিন্তু awamileague bnp র
হুম।
এখানে কিন্তু ব্যত্যয় ঘটে না। আমি যেটা বলছি, আজকে কিন্তু বাংলাদেশ awamileague এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিছু সংখ্যক ব্যবসায়ীদের কাছে কিন্তু আজকে জিম্মি হয়ে গিয়েছে। সাগর ভাই, আমি অন the record বলছি, আজকে যে অর্থনীতিটা আমরা নির্মাণ করেছি, এটা কিন্তু এই খেসারত কিন্তু আওয়ামী লীগেরও কিন্তু নেতাদের একসময় দিতে হবে।
রাইট।
এখানে কিন্তু যারা আজকে অলিগার্ক, তথাকথিত যারা অলিগার্ক রয়েছে, they have no loyalty to the Awami League.
মানে একরকম জিম্মি হয়ে গেছে।
আজকে ক্ষমতা থেকে awamileague চলে যাক, কালকে দেখবেন bnp র ব্যানারে নেমে গেছে। কালকে bnp ক্ষমতা থেকে নেমে যাক, দেখবেন জাতীয় পার্টির ব্যানারে নেমে গেছে। এরা সুবিধাবাদী পার্টির সাথে তারা সবসময় সম্পৃক্ত থাকে। এরা একটি দেশ বিরোধী একটি চক্র রয়েছে যারা বাংলাদেশকে সত্যিকার অর্থে চরম ভোগান্তির মধ্যে কিন্তু ফেলে দিয়েছে। ব্যাংকিং খাত থেকে শুরু করে ইন্স্যুরেন্স খাত থেকে শুরু করে এদের বিরুদ্ধে বাংলাদেশের যুদ্ধ ঘোষণা করতে হবে। আরেকটা সাগর ভাই, আমি এখানে আমার উল্লেখ করা আমি মনে করি যে অত্যন্ত জরুরি। This is the age of DNA sequencing. This is the age of artificial intelligence. This is the age of quantum physics. কিন্তু bangladesh তুলনামূলকভাবে আমরা কতটুকু পিছিয়ে যাচ্ছি এই অভ্যন্তরীণ কোন্দলের কারণে। যদি আমরা আগামী প্রজন্মের ভিতরে যদি আমরা বিনিয়োগ করতে না পারি, ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল মার্কেটে যদি আমরা বিনিয়োগ করতে না পারি, তথ্য প্রযুক্তিতে যদি সঠিকভাবে আমরা মূল্যায়ন না করতে পারি, প্রযুক্তিতে যদি যথার্থভাবে আমরা বিনিয়োগ না করি, রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে যদি ফান্ডিং আমরা না করি, তুলনামূলকভাবে অনেক পিছিয়ে যাচ্ছি। এই যে সেম রেটরিক, awamileague bnp এখানে গালাগালি করছে, এখানে তারা এক অপরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে রেটরিক, কন্টিনিউয়াস সাইকেল, এন্ড এই প্রজন্ম কিন্তু সম্পূর্ণভাবে রিজেক্ট করেছে এই পলিটিক্সের সাথে, তারা কিন্তু আর আইডেন্টিফাই করতে পারছে না নিজেদেরকে। তো আমার প্রস্তাবনা থাকবে একজন তরুণ প্রজন্মের একজন অংশীদার হিসাবে যে
কিরকম চাচ্ছেন আপনি তাহলে একজন নতুন প্রজন্মের অংশীদার হিসেবে?
আমার প্রস্তাবনা ছিল যে নির্বাচনী কমিশনে যদি আসলে সত্যিকার অর্থে সার্ভিস সেক্টরে যদি পলিটিশিয়ান আমরা দেখতে চাই ভবিষ্যতে, মেধাবী, সৎ, দুর্নীতিমুক্ত, কলঙ্কমুক্ত যদি মানুষগুলোকে যদি রাজনীতি মূলধারায় যদি আমরা সম্পৃক্ত করতে চাই, তাহলে এই যে বর্তমানে যে নীতিমালাটা রয়েছে যে 25 লক্ষ টাকা, এটা তো অ্যাবসলিউটলি ফার্সিক্যাল। বাংলাদেশে আমি আবার বলছি যে 40 কোটি টাকা দিয়ে যদি একটা 15 দিনের নির্বাচনে খরচ করে দেখেন, বাংলাদেশে আয়ের উৎস কিন্তু জনগণ। যারা আজকে রাজনীতি করেছে, যাদের আজকে ব্যয়বহুল অবস্থানে রয়েছে, প্রথম কথা হচ্ছে গভর্নমেন্ট টেন্ডার্স সব থেকে বড় আয়ের উৎস। আপনি এলজিইডি মিনিস্ট্রি থেকে, পাওয়ার মিনিস্ট্রি থেকে শুরু করে যে কোনো মন্ত্রণালয় থেকে বলবে government tenders is public money, this is tax payer money. দ্বিতীয় কথা হচ্ছে ব্যাংকিং সেক্টর থেকে যারা সরাসরি ব্যাংক থেকে আমানতকারীর অর্থ আত্মসাৎ করে দেশ থেকে অর্থ পাচার করে দিয়েছে বা তাদের নির্বাচনী ক্যাম্পেইনে তার এক্সপেন্স হিসাবে তালিকাভুক্ত করেছে। আর তৃতীয় যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের শেয়ার বাজার। আপনি দেখতে পারবেন না আজকে আমাদের বিনিয়োগের যে স্থানটা, বাংলাদেশের মানুষ কিন্তু সঞ্চয়ের কোনো জায়গা নেই, বিনিয়োগের কিন্তু কোনো স্থান নেই। এই যে ক্রমাগতভাবে টাকার মূল্য যে পর্যায়ক্রমে যে অধপতন করছে, অবনতি করছে, এটার থেকে বেরিয়ে আসার জন্য আমার প্রস্তাবনা হচ্ছে একটা national consensus with immediate, immediate effect আমাদের সৃষ্টি করার। যেই দল মত নির্বিশেষে আপনি awamileague করেন, bnp করেন, যেটাই বলেন না কেন, একজন সাধারণ কৃষক কিন্তু এখন কেয়ার করে না, সে তোয়াক্কা দেয় না awamileague আসুক না bnp আসুক।
বাংলাদেশে এক একটা ইউনিয়নে ওই awamileague করে 1% আর bnp করে 2%, এই চলমান কিন্তু ধারায় কিন্তু অব্যাহত রয়েছে। এখান থেকে বেরিয়ে আসতে না পারলে আসলে আমি আশঙ্কা করছি বাংলাদেশের ভবিষ্যতের অর্থনীতি যে কতটুকু যে সংকটজনক অবস্থানে যাবে এবং একটা ন্যাশনাল কনসেনসাস অবশ্যই না আসতে পারে। দেখেন, bnp যদি বয়কট করতোই নির্বাচনটা, আমার প্রস্তাবনা থাকতে আপনি 2008 সালে বয়কট করতেন, 2014 সালে যেখানে আপনাদের 50টা জেলার মতো আপনার দখল হয়ে গিয়েছে, আপনারা কেন নির্বাচনে আসেন নাই? হ্যাঁ, 2018 এবং 2024 সালের কথাটা আমি ভিন্নভাবেই দেখছি, কিন্তু 14 সালে না আসাটা একটা মিস্টেক ছিল। আপনারা তো awamileague কে সত্যিকার অর্থে তো ওয়াক ওভার তো দিয়েছেন, সেখানে অন্তত পক্ষে যদি 120টা 130টা সিট নিয়ে যদি আসা যেত, তাও আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, আমি মনে করি যে একটি শোচনীয় একটি অবস্থান, আমি মনে করি যে বাংলাদেশের বৃহত্তর স্বার্থে একটি সফলতা বয়ে যেতে পারত। কিন্তু বর্তমান বাস্তবতা সেখানে আমরা দেখতে পাচ্ছি না এবং economics of election is completely disproportionate, is completely disproportionate Sagar ভাই।
এবং এটা আরো অন্ধকারের দিকে যাচ্ছে, আরো ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে বলে মনে করেন। এই কারণে একটা জাতীয় ঐক্যমতের জায়গায় যাওয়া
এবং দলমত নির্বিশেষে এখানে আওয়ামী লীগেও অনেক ভালো মানুষ রয়েছে, এখানে bnp তে অনেক ভালো মানুষ রয়েছে, কিন্তু নেতৃত্বের স্থানে যদি তারা না আসতে পারে, বাংলাদেশে কোনো গুণগত কোনো পরিবর্তন আসার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে একদম চিরতরে বাস্তবতা। And I speak as a tertiary, not as a spectator, but as a participator. আমরা কিন্তু নির্বাচনে কন্টেস্ট করেছি, আমরা কুড়িগ্রাম একে 61,123 ভোট পেয়েছি এই নির্বাচনে, কিন্তু মহাজোটের প্রার্থী আমরা শেষ মুহূর্তে আমরা দেখলাম যে 2:30 পর্যন্ত আমরা বিজয়ী, 2:30টার পরে কিন্তু আমরা পরাজয়। আমরা জানতাম নির্বাচনের ফলাফল কি হতে পারে, কিন্তু তারপরও আমাদেরও তো একটি স্বপ্ন রয়েছে দেশের মানুষের খেদমত করার জন্য, দেশের মানুষের সার্বিক উন্নতির জন্য, আমাদেরকে আত্মোৎসর্গ করার জন্য। তো we have a strong commitment to the people of Bangladesh, it's regardless of Awami League or BNP. আমরা জনগণের কথাটা বলতে চাই, জনগণের কাছে যে তাদের সুখ দুঃখের কথা আমরা জাতীয় ফোরামে আমরা তুলে ধরতে চাই।
কষ্ট। জি।